আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই YouTube channel my story the garden টেলসটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বৃষ্টি মানেই প্রকৃতির আনন্দ, কিন্তু আমাদের প্রিয় ছাদ বাগানের জন্য বৃষ্টি একটি বড় চ্যালেঞ্জ বয়ে আনতে পারে। আজকে আমরা আমাদের এই নতুন ভিডিওতে বর্ষাকালে ছাদ বাগানের কিভাবে যত্ন নিতে হয় সে সম্পর্কে সংক্ষেপে জানার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং প্রত্যাশা থাকবে পুরো ভিডিওটিতে আপনারা আমাদের সাথে থাকবেন। বর্ষাকালে যে সমস্যাটি সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় সেটি হলো টবের মধ্যে পানি জমে থাকা। এর অন্যতম প্রধান কারণগুলো হলো ড্রেনেজ সিস্টেমের সমস্যা, ভুল মাটির মিশ্রণ, অতিরিক্ত পানি দেওয়া, টবের নিচে সমর্থন বা ঢাল না থাকা আর শিকড় জমাট হয়ে যাওয়া। তাই টবের নিচে ড্রেনেজ হোল নিশ্চিত করতে হবে, বালু, পারলাইট, নারিকেলের ছোবড়া মেশানো মাটি ব্যবহার করতে হবে, টব সামান্য উঁচু জায়গায় রাখতে হবে বা নিচে ইট দিতে হবে, পুরনো মাটি বদলাতে হবে এবং শিকড় স্টিম করতে হবে। এই বিষয়গুলো মেনে চললে আর পানি জমে থাকার সমস্যা হবে না। জমে থাকা পানি মশার জন্য আদর্শ প্রজনন ক্ষেত্র এবং দীর্ঘমেয়াদে গাছের ক্ষতি করে। বর্ষাকালে আগাছা পরিষ্কার করা অনেক গুরুত্বপূর্ণ। বৃষ্টির পানিতে মাটি ভিজে থাকে, যা আগাছা দ্রুত জন্ম ও ছড়িয়ে পড়ার সহায়ক। একবার ছড়িয়ে পড়লে এগুলো নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। আগাছা গাছের প্রয়োজনীয় জল, আলো ও পুষ্টি শোষণ করে নেয়, ফলে মূল গাছগুলোর বৃদ্ধি ব্যাহত হয় এবং ফলন কমে যায়। মাটি বাতাস চলাচলের সুযোগ হারায়। অনেক আগাছা ছত্রাক, ব্যাকটেরিয়া ও পোকামাকড়ের আশ্রয়স্থল হয়ে ওঠে। তাই বর্ষাকালে নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। নিড়ানি দিয়ে মাটির উপরিভাগ নাড়ালে ছোট ছোট আগাছাগুলো সহজে উঠে যায়। এতে আগাছা মাটিতে গভীরভাবে বসতে পারে না। বর্ষাকালে মাটি অনেক সময় জমে যায় বা শক্ত হয়ে যায়। মাটির ভিতর নিড়িয়ে দিলে বাতাস চলাচল করে, যা গাছের শিকড়ের জন্য খুবই উপকারী। আগাছা সরানো হলে এবং মাটি আলগা হলে মূল গাছগুলো পুষ্টি ও জল সহজে গ্রহণ করতে পারে। খড়, শুকনো পাতা, কচুরিপানা, নারিকেলের খোসা, পচনশীল জৈব পদার্থ টবের উপরিভাগে দেওয়া যেতে পারে। এদেরকে একসঙ্গে অনেকে মানচ বলে থাকে। মানচ আলো আটকায়, ফলে আগাছার বীজ অঙ্কুরিত হতে পারে না। মাটির আর্দ্রতা ধরে রাখে। জৈব মালচ পরে পচে মাটিতে মিশে যায়। এতে কম্পোস্ট তৈরি হয় এবং গাছের পুষ্টির ঘাটতি পূরণ করে। বর্ষাকালে গাছে নিম তেল স্প্রে করার বেশ কিছু উপকারিতা রয়েছে। বর্ষাকালে অনেক ধরনের পোকামাকড় যেমন জাপ পোকা, সাদামাছি গাছে আক্রমণ করে। নিম তেল প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করে এবং এসব পোকা দূরে রাখে বা ধ্বংস করে। নিম তেলে থাকা অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এসব সংক্রামক প্রতিরোধে সহায়তা করে।
নিম তেল রাসায়নিক মুক্ত, তাই এটি গাছ, মাটি ও পরিবেশের জন্য নিরাপদ। ফলে সবজির গাছে ব্যবহার করলেও ক্ষতিকর নয়। নিম তেল গাছকে রোগমুক্ত রাখে, ফলে শিকড়, ডাল ও পাতার বৃদ্ধি ভালো হয়। অনেক পোকা গাছের পাতায় ডিম পাড়ে, যা থেকে নতুন পোকা জন্মায়। নিম তেল স্প্রে করলে পোকা ডিম পাড়া বন্ধ করে বা ডিম থেকে বাচ্চা ফোটে না। বর্ষাকালে ছাদ বাগান থেকে শুকনো ডালপালা সরিয়ে ফেলা খুবই গুরুত্বপূর্ণ। শুকনো ডালপালা ও পাতায় সহজে ছত্রাক, ব্যাকটেরিয়া ও পোকামাকড়ের বাসা বাঁধে। বর্ষার আর্দ্র আবহাওয়া এদের বংশবিস্তারে আরও বাড়িয়ে দেয়। শুকনো ডাল কেটে ফেললে গাছ পরিষ্কার পরিচ্ছন্ন ও সুস্থ দেখায়। বৃষ্টির পানিতে মাটি নরম হয়ে যায়, ফলে প্রচণ্ড বাতাস বা দমকা হাওয়ায় গাছের গোড়া ঢলে পড়তে পারে। খুঁটি দিলে গাছের গোড়া মজবুত থাকে এবং গাছ সোজা ও স্থিরভাবে দাঁড়িয়ে থাকে। আজ এ পর্যন্তই বন্ধুরা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন আর আমাদের ভুল ত্রুটিগুলো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে।